হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল পৌঁছে গেছি মা মনসা মায়ের মন্দিরে মাদপুর। তো তোমরা দেখতে পাচ্ছ সকালবেলা অনেকই লোক এসেছে, অনেক ভিড় হয়েছে, গাড়ি ঘোড়া তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা সামনের দিকেও যাব, সব কিছু তুলে ধরবো বা এখানে অনেক কিছু দেখাবো তোমাদের। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন সামনে দেখতে পাচ্ছি একটি পোল আছে, তো তার সামনে একটি পুকুর রয়েছে, তো সেই পুকুরটিও তোমাদের দেখাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পারো এখন আমরা খাবার দোকানের সামনে আছি। অনেকগুলো খাবার দোকান দেখতে পারো, এখানে সব নিরামিষ খাবার। তো তোমরা পূজা দেওয়ার পর এখানে এসে খাবারও খেতে পারো। তো সব কিছু নিরামিষ হয় এখানে। তো চপ, মুড়ি, ঘুগনি এবং পরাটা থেকে শুরু করে অন্যান্য অনেক খাবার পাওয়া যায় এখানে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পারো তোমরা, আমরা মণ্ডপের দিকে যাচ্ছিলাম, তো রাস্তা ধারে অনেক দোকান দেখছি। তো তার মধ্যে একটা দোকান দেখলাম ফুলের চারা বিক্রি হচ্ছে। তো অনেক রকম ফুলের চারা বিক্রি হচ্ছে দেখলাম, দেখে খুব ভালো লাগলো জিনিসগুলো। তো বন্ধুরা কিছু দোকান দেখলাম, তো ঠাকুর পূজার জন্য যত সামগ্রী পাওয়া যায় সব কিছু এখানে আছে। তো আমরা সামনে গিয়ে সব কিছু তোমাদের তুলে ধরে দেখাবো।
দোকানগুলো ছিল, চলে এসো দিদি ভাই।
তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পারো দাদা এখন পূজা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। তো লাইনটি কত লম্বা হয়েছে তোমরা দেখতে পারো। তো এখানে অনেক সময় যাবে।
তো বন্ধুরা দেখতে পারো তোমরা এখানে একটি নতুন বেদি তৈরি হচ্ছে। তো এটা কমপ্লিট হওয়ার পর এখানেও পুজো শুরু হবে। তো এই যে নতুন তৈরি হচ্ছে, অনেকটা কমপ্লিট হয়ে এসেছে, তো তোমরা দেখতে পারো। তো তোমাদের সামনে এটা তুলে ধরছি আমরা।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটি শেষ করছি। তো এখানে বেশি কথা বলিনি মন্দিরের ভিতরে, কারণ মন্দিরে বেশি কথাটা বলা ঠিক নয়। তো যেটা হচ্ছে যে তোমরা যে নিউজটি দেখেছিলে, এখানে রিলস বা ভিডিও করলে 5000 টাকা ফাইন আছে। ওইখানে কমিটি দাদাভাইদের সঙ্গে কথা বললাম আমরা, তো ওটা কথা বলে আমরা জানতে পারলাম যে নর্মাল ভিডিও বানানো যাবে, এমনি অঙ্গভঙ্গি দেখে ভিডিও বানালে ফাইন মারবে। তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।